নমস্কার, আমার নাম Bijayeta Banik, আমার বাড়ি অরুন্ধতিনগর, রোড নং সিক্স। আমি যে সূত্রে এই মেডিটেশন মেডিটেশনের সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছি সেই ঘটনাটা হলো যে আমার ছেলে ক্লাস ইলেভেনে পড়ে। কিছুদিন ধরে ওর মধ্যে চঞ্চলতাটা অনেক বেশি বেড়ে গেছে। তখন আমি মানে চিন্তা করছিলাম যে কিভাবে মানে ওকে একটু ধ্যানের মাধ্যমে ওর মনটাকে শান্ত করে পড়ার মধ্যে মনোযোগটা আর একটু বাড়াতে পারি। তখন আমি মানে গুগলে সার্চ করি যে মেডি মেডি মানে কোথায় সেরকম মানে ধ্যান করা হয়। তখন আমি এই মহাদেব পিরামিড মেডিটেশন সেন্টারের খবর মানে এটা দেখতে পাই। তারপর আমি মোবাইলে সবটা জানার পর একদিন নিজেই এখানে আসি। অ্যাড্রেসটা তো ছিল গুগলে, তারপর আমি এখানে আসি। এসে ওনার সেন্টারের নিচে ওনাদের যে নাম্বারটা ছিল ওইটা নিয়ে যাই। তারপরে এসে সন্দীপ স্যারের সাথে ফোনে কথা বলি। তখন তিনি বললেন যে রবিবারে এখানে ক্লাস করানো হয় বিনামূল্যে, আপনি ছেলেকে নিয়ে আসুন, এসে আপনিও ধ্যান করুন, দেখুন। তারপর আমি সেপ্টেম্বরের সাত তারিখ প্রথম, আজকে চোদ্দ তারিখ, সাত দিন হলো আর কি, সাত তারিখ এলাম, ছেলেকে নিয়ে এসেছি। তারপর থেকে ওই দিন আমি ধ্যান করে গেছি এখানে। তারপর আজকে সাত তারিখ বাড়িতে যাওয়ার পর থেকে প্রতিদিন যে জুমে এখানে যে ক্লাস করানো হয়, আমি প্রতিদিন আটটা সাড়ে আটটার ক্লাসটা অ্যাটেন্ড করি। আমি করছি, ছেলে ছেলেকে পারছি না করাতে, কিন্তু আমি এটা করার পর আমার যে মনের মা হিসাবে সন্তানের জন্য সবসময় একটা দুশ্চিন্তা থাকে। আর যখন ছেলে কথা মানে অবাধ্য থাকে তখন মানে এই চঞ্চলতাটা কিছুটা আমি নিজেকে স্থির করতে পারছি এই সাত দিন মেডিটেশন করার মাধ্যমে। মানে এটা আমি বুঝতে পারছি যে আমি যখন মনটা শান্ত রাখবো তখনই হয়তো আমি ওকে ঠিকভাবে গাইড করতে পারবো। এই সাত দিন মেডিটেশন করার পরে আমি এটা উপলব্ধি করতে পেরেছি যে এই মেডিটেশনের মাধ্যমে মনের শান্তিটা আমি অনেকটাই খুঁজে পেয়েছি। নিজে ঠিকভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার মধ্যে ডেভেলপ করছে, এটা আমি এই মেডিটেশন করে করার পর বুঝতে পারছি। মানসিক শান্তিটা আমি পেয়েছি এটার মাধ্যমে। এই অল্প সময়ের মধ্যেই আমার মনের মধ্যে যে অস্থিরতাটা অনেকটাই লাঘব হয়ে গেছে, এটাই আমি বুঝতে পারছি। হয়তো আমি ধীরে ধীরে আরো আরো এটার গভীরে যেতে পারবো, এটা আমি বুঝতে পারছি। আমি সেরকম কিছু মানে ধ্যানের মধ্যে উপলব্ধি করতে পারিনি, কিন্তু আজকে যখন সেন্টারে এসে ধ্যান করলাম তখন আমার বারবারই মনে হচ্ছিল মানে একটা কালো মেঘ বারবার আমার সামনে দিয়ে যাচ্ছে, মানে আমি এটাকে মানে ওভারলুক করার চেষ্টা করছি যাতে আমার না আসে, তারপরেও এরকম একটা কালো মেঘ দুবার তিনবার করে আমার সামনে দিয়ে গেল। মানে আমি বুঝতে পারিনি জিনিসটা কি, এরকম একটা আমার অনুভূ মানে অনুভূতি আজকে হলো। আজকের এই যে মানে এই কালো মেঘের মতো দেখাটাকে যখন আমি স্যারকে বললাম, তখন স্যার বলল যে এটা এই পিরামিড সেন্টারের মানে এই পাওয়ারফুল এই পিরামিডের নিচে আমরা ঘরে ধ্যান করলে, ঘরে মেডিটেশনের মাধ্যমে যতটা না ঊর্জা পাই, মহাদেব মানে মেডিটেশন সেন্টারে বা পিরামিডের নিচে আমরা যখন ধ্যান করি তার ঊর্জাটা তিন গুণ বেশি থাকে। আর আজকের এই ধ্যানে প্রথম যে আমি যে জিনিসটা অনুভব করলাম, এটা স্যারকে যখন বললাম তখন স্যার আমাকে বললেন যে হয়তো আপনার কোনো একটা খারাপ সময় যে মানে এই দিব্য দর্শনের মাধ্যমে আপনি দেখতে পেলেন যে ওইটা হয়তো আপনার খারাপ সময়টা কেটে গেছে, যেটা যেটার ইঙ্গিত আপনি আপনি অনুভূত মানে অনুভূতি করলেন আজকের এই ধ্যানের মাধ্যমে। সব সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের ব্যস্ততম সময়ের মধ্য থেকে সময় বের করে নিজেকে ধ্যানের সঙ্গে যুক্ত করুন। ধ্যান আমাদের আধ্যাত্মিক উন্নতি, মানসিক উন্নতি, আমাদের আত্মার সঙ্গে পরমাত্মার যে মিলন, এই ধ্যানের মাধ্যমেই সম্ভব। তাই সবাইকে অনুরোধ থাকবে আমার পক্ষ থেকে যে আপনারা আসুন এই মহাদেব পিরামিড সেন্টারে কি মহাদেব পিরামিড মেডিটেশন সেন্টারে আসুন। এখান থেকে মেডিটেশনের সম্পর্কে জেনে নিয়ে আপনি অনলাইনে ঘরে বসেই মেডিটেশন করতে পারবেন, এই ব্যবস্থাও এখানে আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।